ফুটন্ত জলে ডিম দিয়ে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, যেটা একবার যদি বানিয়ে খাও একদম আঙুল চেটে খাবে। আর রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে দারুণ জমিয়ে দেবে ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপির জন্য এখানে আমি চারটে ডিমকে ফাটিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে ডিম দিয়ে করছি, তোমরা বেশি পরিমাণ ডিম দিয়ে করতে পারো, আবার কম পরিমাণ ডিম দিয়ে করতে পারো। সামান্য লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালো করে দেখো লবণ দিয়ে ফেটিয়ে রেখে দিলাম। এবারে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলটা যখন ফুটে ওঠার ঠিক আগের অবস্থায় আসবে তখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে এটাকে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো মিনিট পাঁচেক পর আমি গ্যাস অফ করে দিয়েছি। একদম হাই ফ্লেমে পাঁচ মিনিট খুব ভালো করে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এবার জল ছেঁকে আমি তুলে নিচ্ছি। আর এই যে জলটা রয়েছে ডিম সিদ্ধ করা, এই জলটাকে তোমরা রান্নায় ব্যবহার করতে পারো, আবার এই জলটাকে তোমরা ফেলেও দিতে পারো। এবার কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে টুকরো করা। আলুটাকে তেলের সাথে খুব ভালো করে মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দশ বারোটা মতো রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আলুর সাথে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। দু মিনিট পর আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। একটা ছোট ক্যাপসিকামের অর্ধেকটা মতো এখানে ব্যবহার করেছি। আবারও মিনিট খানেক নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি। আর এখানে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিলাম আর লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছুকে আরও মিনিট খানেক নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। লবণ দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে এটাকে নরম করে নিয়েছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম আরও একবার। এবারে যে আগে থেকে ডিমটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট জলের মধ্যে, সেটা খুব ভালো করে জল চিপে জলটাকে বার করে দিয়েছি। এবার এই ডিমটাকে সব কিছুর সাথে মিনিট খানেক নেড়ে চেড়ে নিলাম। এবারে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে দু থেকে তিন মিনিট একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে মশলাটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যাবে। তো এটাকে এইভাবে ধনে পাতা মিশিয়ে তোমরা শুকনো শুকনো সার্ভ করতে পারো। রুটি পরোটার সাথে দারুণ লাগবে। তবে আমি এখানে গরম জল দিয়ে দিলাম কিছুটা। গরম জল দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। খুব সামান্য লবণ দিলাম আর খুব সামান্য চিনি এখানে অ্যাড করলাম। এবারে খুব ভালো করে লবণ আর চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার এটাকে ফুটতে দিতে হবে।
ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো আমি মিনিট চারেক পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লুকস চলে এসছে। দুটো উপকরণ মেশানো এখনও বাকি রয়েছে। তো আমি এবার দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি, আর এখানে দিয়ে দেবো শেষে একটু এগ কারি মশলা। এই এগ কারি মশলা আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, বাড়িতে না থাকলে গরম মশলার গুঁড়োই দিয়ে দেবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখলেই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর দেখতে হয়েছে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দারুণ জমিয়ে দেবে। ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলকে ধন্যবাদ।